ওয়াও ওয়াও ওয়াও, কি সুন্দর একটা জায়গা দেখেন। এগুলো সব হইলো আপনার, এটা কি গাছ ভুলে গেলাম, ঝাউ গাছ, ঝাউ গাছ।
যাও যাও যাও।
চার সাইডে দেখেন ঝাউ গাছ লাগানো, যারা নাকি আমাদেরকে বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করে এই ঝাউ গাছ। এই যে দেখেন,
আর একটা প্রশ্ন রেখে দিবেন, দেখি পারলে বলেন এটা কোন জায়গায়, কক্সবাজার এরিয়া না? যারা কক্সবাজারের আছেন তারা বলেন দেখি
হ্যাঁ হ্যাঁ, এটা কোন জায়গা?
সঠিক উত্তর।
যারা কক্সবাজার উপজেলার আছেন, মহেশখালীর আছেন, তারা বলেন এটা কোথায় অবস্থিত। এই যে দেখেন, আপনাদেরকে আশেপাশে ঘুরে দেখাই। বিশাল বড় এরিয়া, অনেক বড় এরিয়া। ওই দেখেন, আহ এখন ভাটা তো, ওই জন্য পানি নাই, ভাটা না থাকলে পানি থাকতো।